নমস্কার, EDUCHARCHA-র পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমি আলোচনা করব পাঁচশো ছয়ের ব্লক থ্রির অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ওপর চারটে একক থেকে একক সাত, আট, নয়, দশ এই চারটে একক থেকে পাঁচ ও দশ নম্বরের বাছাই করা পরীক্ষায় আসার মতো চোদ্দটি কোশ্চেন। এই চোদ্দটি প্রশ্ন থেকে আশা করি পরীক্ষায় আসবে। আপনাদের কুড়ি তারিখ যে পরীক্ষা, সেই পরীক্ষাতে এই চারটে এককের মধ্য থেকে যতগুলো প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে তার থেকেই বাছাই করে এই প্রশ্নগুলো আমি এখানে তুলে দিয়েছি। এরপরে আমি সমস্ত একক থেকে নিয়ে একটি বড় সাজেশান করব। তো এখন দেয়া হচ্ছে ব্লক থ্রির সাজেশান, এরপরে ব্লক ফোর অর্থাৎ চতুর্থ ব্লক থেকে সাজেশান দেওয়ার পর আমি একটি সমগ্র সাজেশান দিয়ে দেব। তাহলে চলুন প্রশ্ন আলোচনায় যাওয়া যাক।
শিক্ষার জন্য, শেখার জন্য EDUCHARCHA, সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
প্রশ্ন আলোচনার আগে আমি আমার চ্যানেলের নতুন ভিউয়ারদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ভিডিওর নিচে যে লাল রঙের সাবস্ক্রাইব বাটন থাকবে তাতে ক্লিক করার পর কালো রঙের বেল আইকনও একটু ছুঁয়ে দিতে হবে, যাতে করে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশান দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। পরীক্ষা এসে গেল, এখন প্রশ্ন মিলিয়ে পড়ার সময়, তাই আমি শুধু প্রশ্ন দিচ্ছি, উত্তরগুলো নিশ্চয়ই আপনারা যে কোনো বই থেকে পেয়ে যাবেন, পড়ে নেবেন এই আশা রাখি। ব্লক থ্রির একক সাতের প্রথম প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি? অন্তর্ভুক্তিমূলক শিক্ষার প্রয়োজনীয়তা ও গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। এখানে আমি প্রতিটি প্রশ্নের ডান পাশে ইউ তারপরে একটি সংখ্যা অর্থাৎ ইউনিট, সেই সংখ্যাটি দিয়ে রেখে দিয়েছি। যেমন এখানে you seven অর্থাৎ সপ্তম একক থেকে এই প্রশ্নটি নেওয়া হয়েছে। তাহলে প্রতিটি প্রশ্নের পাশেই আপনারা যে সংখ্যা দেখবেন সেই ইউনিট থেকে এইখানের প্রশ্নগুলো নেওয়া হয়েছে ধরে নিতে হবে। দু নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তি শিক্ষার প্রতিবন্ধকতাগুলি সম্পর্কে আলোচনা করুন। তিন নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় সমাজ ও বিদ্যালয়ের ভূমিকা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। চার নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার সার্থক রূপায়ণের জন্য পাঁচটি কৌশল আলোচনা করুন।
পাঁচ নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তমূলক শিক্ষার মূল্যায়ন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন বা যে কোনো পাঁচটি পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। ছ নম্বর প্রশ্ন, প্রতিবন্ধী শিশু কাদের বলা হয়? প্রতিদিন প্রতিবন্ধী শিশুদের শিক্ষার প্রক্রিয়া সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। সাত নম্বর প্রশ্ন, শিশুর শিক্ষণ অক্ষমতার কারণগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। আট নম্বর প্রশ্ন, শিখন অক্ষমতাযুক্ত শিক্ষার্থীদের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন। ন নম্বর প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কাদের বলা হয়? বিদ্যালয়ে সাধারণ শিশুদের সঙ্গে একসঙ্গে পড়ানোর সমস্যাগুলি সংক্ষেপে আলোচনা করুন, অথবা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা কি কি সমস্যার সম্মুখীন হয় আলোচনা করুন। দশ নম্বর প্রশ্ন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কাদের বলা হয়? একজন শিক্ষক বিদ্যালয়ে সাধারণ শিশুদের সঙ্গে এদের একসঙ্গে পড়ানোর জন্য কি কি পদক্ষেপ নেবেন সংক্ষেপে আলোচনা করুন। এগারো নম্বর প্রশ্ন, অভিযোজন দক্ষতা কাকে বলে? একজন বহু ব্যাহত শ্রবণ দক্ষতা সম্পন্ন শিশুর শ্রবণ সহায়ক উপকরণ সম্পর্কে আলোচনা করুন। বারো নম্বর প্রশ্ন, শ্রবণ ও বাচনিক অক্ষমতার জন্য চারটি কারণ উল্লেখ করুন। তেরো নম্বর প্রশ্ন, দৃষ্টি অক্ষমতা সহায়ক প্রযুক্তি ও অভিযোজনমূলক উপকরণ সম্পর্কে আলোচনা করুন। চোদ্দ নম্বর প্রশ্ন, সহায়ক প্রযুক্তি ও অভিযোজনমূলক উপকরণ কি? বিভিন্ন ধরনের অভিযোজনমূলক উপকরণের একটি বা দুটি করে উদাহরণ দিন। এই মোট চোদ্দটি প্রশ্ন এই চারটে ইউনিট থেকে বাছাই করে নেওয়া হয়েছে। আশা করি এর মধ্য থেকে আপনারা উপযুক্ত সংখ্যক কমন পেয়ে যাবেন। আরেকটা কথা বলে দিই যে এর যদি পিডিএফ ফাইল পেতে ইচ্ছে হয় তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, কিংবা EDUCHARCHA-র হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি জয়েন করেন সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন এবং আশা করি সেখানে উত্তরও পেয়ে যেতে পারেন। এখন তবে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো পরীক্ষা দেবেন। ধন্যবাদ।